যখন শয়তান আয়ুব সালামের কোনো ক্ষতি সাধন করতে সক্ষম হল না তখন নিজে আল্লাহর দরবারে আরোজ করে বলল হে আল্লাহ আমি তোমার কসম করে বলতে পারি আয়ুব নবী একমাত্র তোমার ধন সম্পদের লোভে ও একমাত্র আরাম আয়েসের জন্য তোমার ইবাদত বন্দেগী করে থাকে যদি তার এ ধন সম্পদ বিলীন হয়ে যায় তবে সে একদিনও তোমার ইবাদত বন্দেগি করবে না হে আল্লাহ তুমি নবীর ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা আমাকে একটু দাও আমি দেখি আয়ুব তোমার কতটা বিশ্বস্ত নবী আল্লাহ তালা শয়তানকে জানিয়ে দিলেন যাও তোমাকে নবীর ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা দেয়া হল তোমার যেভাবে ইচ্ছে সেভাবে নবীকে পরীক্ষা করতে পারো শয়তান আল্লাহ তালার দেয়া ক্ষমতা পেয়ে প্রথমে একজন পথিক সেজে হজরত আয়ুব আল্লাহুয়া সাল্লামের কাছে গমন করলেন নিজ দারিদ্রতার কথা বলে কয়েকদিন তার দরবারে থাকার আবেদন জানায় হযরত আয়ুব আলাইহুয়া সাল্লাম লোকটা সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন কারণ তার শরীর থেকে এক প্রকার তীব্র গন্ধ তিনি অনুভব করেন হজরত আইউব আলাইহুয়া সাল্লাম বললেন আমি তোমাকে কিছু টাকা পয়সা দিচ্ছি তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো। আইয়ুব আলিহুয়া সাল্লামের এই ব্যবহারে শয়তান খুবই ক্ষিপ্ত হল তাই সে ফেরত গেল সে নবীর একদিন আগুন ধরিয়ে দিল নবীর কাছে খবর গেল নবী উত্তরে বলল আলহামদুলিল্লাহ পরের দিন শয়তান আবার পশুর আস্তরণে আগুন ধরিয়ে দিল যাতে সমস্ত পশু মারা যায় কিছু সংখ্যক রাখালো মৃত্যুর হাত থেকে রক্ষা পায়নি পরের দিন প্রবল এক ভূমিকম্পে তার বাসস্থান বিধ্বস্ত হয় আয়ুব আলাই সাল্লামের স্ত্রী সন্তান সন্ততি বিধ্বস্ত বাড়ির নিচে পড়ে ইন্তেকাল করলেন হজরত আয়ুব আলাহামের নিকট খবর পৌঁছাল তিনি বললেন সুবাহ চারজন স্ত্রীর মধ্যে দুইজন জীবিত ছিলেন একজন নবীর সাথে তর্ক বিতর্ক করে বিদায় হয়ে গেলেন বাকি থাকল একমাত্র রহিমা এদিকে মানুষ নবীর প্রতি তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাস আরম্ভ করে দিল কেউ কেউ বলল আয়ুব যদি আল্লাহর নবী হতো তাহলে তার ওপর এত কেন গজব নাজিল হলো। সে আল্লাহর নবী নয় নবীর ভক্তদের মধ্যেও ভাঙন শুরু হলো। অবস্থা দেখে শয়তান তেমন খুশি হতে পারল না কারণ সবকিছু শেষ হবার পরও আয়ুব নবীর কোনো পরিবর্তন হল না শয়তান আর বসে থাকতে পারল না সে একদিন নবীর এক ভক্ত হয়ে তার নিকট পৌঁছাল তার শরীরে একটি গরম ফুক দিয়ে সে বিদায় হয়ে গেল পরের দিন নবীর শরীরে এক প্রকার ফোসকা উঠে ভরে গেল তিনি খুবই অসুস্থ হয়ে পড়লেন এতে করে ইবাদতবন্দীতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হলো। স্ত্রী রহিমা তার সেবা যত্ন আরম্ভ করে দিলে আস্তে আস্তে ফোড়াগুলো বের হয়ে ক্ষতের সৃষ্টি হল দীর্ঘদিন এই অবস্থায় কাটানোর পর মাংসের মধ্যে এক প্রকার কীট দেখা গেল আরও কিছুদিন অতিবাহিত হবার পরে আরও দুই রকমের নতুন পোকার সৃষ্টি হলো। এই পোকাগুলো নবীর শরীরের মাংস এবং রক্ত খেতে শুরু করল অন্যদিকে নবীর স্ত্রীর জমা করা টাকা পয়সা সব শেষ হয়ে গেল শুধু পানি পান করে স্বামী স্ত্রী কয়েকদিন কাটালেন তারপর আর ধৈর্য ধরতে পারলেন না তখন বিবি রহিমা আইব আলাইহুয়া সাল্লামের নিকট বললেন এখন আমাদের আর কিছুই নেই অতএব আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে যা উপার্জন করতে পারি তা দ্বারা অন্তত কিছু আহারের ব্যবস্থা করা সম্ভব হবে অতএব আমাকে এ ধরনের কাজ করার অনুমতি দিন হজরত আইয়ুব আলাইহুয়া সাল্লাম স্ত্রীর কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন তারপর তিনি স্ত্রীকে কাজের অনুমতি দিলেন এদিকে হজরত রহিমা নবীকে ছেড়ে বিদায় গ্রহণ করার মানুষ না তাই তিনি সর্বদা নবীর খেদমতে মতে ব্যস্ত থাকলেন মানুষের বাসায় কাজ করে যা সামান্য উপার্জন করতেন তা দ্বারা হজরত আইউব আলাইহুয়া ও নিজের আহারের ব্যবস্থা করতেন এভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে চলল একদিন কয়েকটি জীবিত পোকা মাটিতে গড়িয়ে পড়ল তখন আইউব আলাইহুয়া সাল্লাম তার স্ত্রীকে ডেকে বললেন রহিমা পোকাগুলো যদি আমার মাংস রক্ত খেয়ে তৃপ্তি লাভ করে তবে এতে আমার ক্ষতি কি এতে অন্তত খাবার দান করার পূর্ণ অবশ্যই পাওয়া যাবে যে পোকাগুলো গড়িয়ে মাটিতে পড়ে গেল ওদের উঠিয়ে আমার শরীরে দাও হজরত রহিমা তার স্বামীর আদেশ অনুযায়ী পোকাগুলোকে আয়ুব আলাইহুয়া সাল্লামের শরীরের উপর রেখে দিলেন একদিন হজরত রহিমা গ্রামে গিয়ে কোনো কাজ পেলেন না তখন তিনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হলেন অবশেষে এক কাফের রমণীর নিকট গিয়ে বললেন হে মহিয়সি আপনি আমাকে আজকের জন্য একটি টাকা ধার দিন আমি আগামী দিন এই ধার শোধ করব মহিলা রহিমার কথা শুনে বলল আমি কাউকে ধার দিই না জীবনে অনেকেই টাকা ধার দিয়েছি কিন্তু আজ পর্যন্ত ফেরত দেয়নি অতএব ভাওতাবাজি ছেড়ে সোজা পথ দেখো হজরত রহিমা বললেন তবে আমাকে কিছু কাজ দিন বিনিময়ে একটি টাকা দিবেন তুমি যদি একটি টাকা নিতে চাও তবে তোমার মাথার সুন্দর চুলগুলি কেটে আমাকে দিয়ে দাও আমি ওইগুলোর বিনিময়ে তোমাকে টাকা দিতে পারি হযরত রহিমা বললেন আমার মাথার চুল দেব না আমার স্বামী বিছানা থেকে ওঠার সময় আমার মাথার চুল ধরে ওঠেন কারণ তার হাতের তালুতে কোনো চামড়া নেই আপনাকে চুল দিলে তিনি কি ধরে উঠবেন তখন মহিলা বললেন তবে চুলের অর্ধেকটা দিয়ে দাও রহিমা নিরুপায় হয়ে অর্ধেকটা চুল কেটে দিতে রাজি হলেন বিনিময়ে তাকে একটি টাকা দিলেন হযরত রহিমা টাকা নিয়ে সামান্য খাবার কিনে নিয়ে গেলে শয়তান এই সময় দরবেশের বেশে আইয়ুব আলাই সাল্লামের কারের কাছে এসে বলল আপনি একজন নবী অথচ আপনার স্ত্রীর চরিত্র ভালো না সে প্রায়ই বিভিন্ন জায়গায় গিয়ে চুরি করে এবং অন্যায়ভাবে অর্থ উপার্জন করে যার ফলশ্রুতিতে আজকে এক ঘটনায় হাতে নাতে ধরা পড়ে ফলে তার মাথার চুল কেটে দেয় খবরটি আপনার কাছে জানিয়ে গেলাম এ বলে দরবেশ চলে গেল হযরত আয়ুব দরবেশ লোকটির কথা বিশ্বাস করলেন এবং অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন আমার স্ত্রী এমন স্তরে গিয়ে পৌঁছেছে আমি ভাবতে পারিনি আল্লাহর কসম করে বলছি আমি যদি সুস্থ হই তাহলে স্ত্রীকে একশত বেচাঘাত করব সেদিন সন্ধেবেলায় স্ত্রী তার নিকট ফিরে আসলে তিনি প্রথমে তার সঙ্গে কোনো কথা বলেননি তখন রহিমা তার পা ধরে মনক্ষুণ্ণের কথা জানতে চাইলেন হজরত আয়ুব আলাইহুয়া তখন বললেন তুমি নষ্টা তুমি চোর চুরির দায়ে তোমার মাথার চুল মানুষ কেটে দিয়েছে রহিমা স্বামীর কথা শুনে চিৎকার দিয়ে উঠলেন আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে মহান আল্লাহ তুমি সব কিছু জানো আমি যদি সঠিক হই তবে আমার স্বামীর সন্তুষ্টি ফিরিয়ে দাও আর যদি আমি পাপি হই তবে তুমি আমাকে শাস্তি প্রদান করো এমন সময় জিব্রাইল আলাইহুয়া সাল্লাম সেখানে অবতীর্ণ হলেন এবং হজরত আয়ুবকে জানিয়ে দিলেন তার স্ত্রী সৎ এবং নেককার আপনি তার প্রতি খুশি হয়ে যান তার পরিবেশিত খাদ্য গ্রহণ করুন হজরত জিব্রাইল আলাইহুয়া সাল্লামের বক্তব্য শুনে হজরত আয়ুব আলাইহুয়া রহিমাকে কাছে ডেকে বললেন রহিমা আমাকে ক্ষমা করো শয়তানের ধোকায় পড়ে আমি তোমাকে ভুল বুঝেছি তুমি আমার প্রতি মনক্ষুণ্ণ হইও না আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনোই তোমার প্রতি রাগ করব না হজরত রহিমা স্বামীর মুখে এই ধরনের কথা শুনে খুশি হলেন এবং স্বামীর সেবাযত্ন আরম্ভ করলেন হজরত আইব সালাম দীর্ঘ আঠারো বছর এই রোগ যন্ত্রণা ভোগ করেছিলেন পোকাগুলো যখন তার চোখ ও জিভা আক্রমণ করল তখন তিনি কেঁদে আল্লাহর দরবারে আরোজ করে বললেন হে আল্লাহ আমার চোখ দ্বারা স্ত্রীকে দেখি সূর্য দেখে নামাজের ওয়াক নিরূপণ করি আর জিভা দ্বারা তোমার জিকির আজকার করি এই দুটি যদি নষ্ট হয়ে যায় তবে তোমার ইবাদত করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে একদিন ভোরবেলা বিবি রহিমা কাজে বের হয়ে যাওয়ার পরে হজরত জিব্রাইল আলহা সাল্লাম এসে হজরত আয়ুব আলাইহুয়া সাল্লামকে বললেন আপনি পা দিয়ে মাটির ওপর লাথি মারুন এতে পানির একটি নহর সৃষ্টি হবে নহরের পানি দ্বারা গোসল করুন এবং পেট ভরে পানি পান করুন আপনি অল্পক্ষণের মধ্যে সুস্থ হয়ে উঠবেন হজরত আয়ুব আলাইহুয়া সাল্লাম জিব্রাইলের পরামর্শ অনুযায়ী মাটিতে লাথি দিলেন তখনই পানি ছিটকে গিয়ে হজরত আয়ুব আলাইহুয়া সাল্লামের শরীরে পতিত হতে আরম্ভ করল আল্লাহ তালার এ রহমতের পানি হজরত আয়ুব আলাইহুয়া সাল্লামের যেখানে পড়েছিল সেখানে সঙ্গে সঙ্গে ক্ষত ভালো হয়ে নতুন চামড়ায় আবৃত হচ্ছিল তার শরীরে শক্তি ফিরে এলো এবং তা পূর্বের চেয়ে অনেক উজ্জ্বল এবং সুন্দর হল ক্ষতের কোনো দাগ চিহ্ন তার শরীরে দেখা গেল না এমন সময় বিবি রহিমা কিছু খাবার কিনে এনে দ্রুত স্বামীর নিকট আসলেন তিনি সেখানে পৌঁছে স্বামীকে বিছানায় দেখতে না পেয়ে হতবুদ্ধি হয়ে গেলেন তিনি সেখানে বসে চিৎকার করে কাঁদতে আরম্ভ করলেন এবং বিনয়ের সাথে বলতে লাগলেন আমার প্রাণের স্বামীকে কে নিয়ে গেল নাকি বাঘে খেয়ে ফেলল আমার স্বামী কিভাবে গায়েব হয়ে গেল তুমি তোমার নবীকে এত পরীক্ষা করেও তোমার তৃপ্তি হলো না শেষ পর্যন্ত আমার থেকে দূরে সরিয়ে নিলে হজরত আইউব আলাইহুয়া সাল্লাম এতক্ষণ দূরে বসে রহিমার অবস্থা লক্ষ্য করছিলেন তিনি তৎক্ষণাৎ তার পরিচয় না দিয়ে বললেন রোগী তোমার কি হয় রহিমা বললেন তিনি আমার স্বামী তিনি একজন আল্লাহর নবী তার নাম হজরত আইউব আলাইহুয়া সাল্লাম তিনি দীর্ঘদিন যাবত রোগাক্রান্ত হয়ে এখানে অবস্থান করছিলেন হজরত আয়ুব আলিহুয়া্লাম জিজ্ঞাসা করলেন তাকে দেখতে কেমন দেখায় রহিমা জবাবে বললেন কিছুটা আপনার চেহারার সাথে মিল আছে বিবি রহিমার অস্থিরতা দেখে হজরত আয়ুব সালাম আর ধৈর্য ধারণ করতে পারলেন না তখন বললেন আমি তোমার সেই আইয়ুব তখন বিবি রহিমা কান্না করে দিলেন তখন উভয়ই নিজ বাড়িতে ফিরে এসে দেখলেন তাদের দালান কোঠা সবকিছু পূর্বের ন্যায় অক্ষত অবস্থায় আছে তারপর তারা ভেতরে প্রবেশ করে দেখলেন তাদের ছেলে মেয়ে ভেতরে বসে খেলছেন হজরত জিবরাইল আলিহুয়া সাল্লাম এসে বললেন নবী আপনি রোগাক্রান্ত অবস্থায় রহিমাকে চুল কাটা শুনে ক্রধান্বিত হয়ে বলেছিলেন যে তাকে একশত বেত্রাঘাত করবেন সেই ক্ষেত্রে আপনি যে ঘটনার জন্য কসম করেছিলেন তা মিথ্যা প্রমাণিত হয়েছে বটে কিন্তু আপনার কসমের শর্ত বাতিল হয়নি অতএব আপনি একশত গমের শীষ একত্রিত করে বিবি রহিমার শরীরে মৃদু আঘাত করুন তাতে আপনার কসমের শর্ত পূরণ হয়ে যাবে হজরত আইব আলাইহু আসাল্লাম জিব্রাইলের পরামর্শ অনুযায়ী একশত গমের শীষ একত্রিত করে বিবি রহিমার শরীরে মৃদু আঘাত করে শর্ত পূরণ করলেন এরপর হজরত আইউব আলাইহুয়াশাল্লাম একশো আটষট্টি বছর জীবিত থেকে দুনিয়ার মানুষের কাছে আল্লাহর উপর ভরসার এক অনন্য নজির স্থাপন করলেন পাশাপাশি শিক্ষা দিলেন কিভাবে বিপদে ধৈর্য ধারণ করতে হয় আল্লাহ তালা আমাদের সবাইকে এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আমিন